হ্যালো আসসালামু আলাইকুম হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সকাল সকাল ঘুম থেকে উঠে রওনা দিতেছি কাজের উদ্দেশ্যে। তো জানেন আমি প্রতিনিয়ত কাজ করি, কাজের ভিডিও দিই, এটা স্বাভাবিক। তো আজকে তার ব্যতিক্রম নয়। সকাল সকাল ঘুম থেকে উঠলাম, উঠে রওনা দিতেছি কাজের উদ্দেশ্যে। তো হাঁটতে হাঁটতে পাই চলে আসলাম চোয়ার মাঝখানে। এখন একবারে ভোর, ঠিক আছে। এখন তো শীত একটু কম, যার কারণে কুয়াশা একটু কম পড়ছে, তারপরেও শীত লাগতেছে, কোনো কারণে শীত লাগবে। আমি হাঁটতেছি আস্তে আস্তে, হাঁটে হাঁটে বাঁকা বাবা করে হাতের দিকে যাচ্ছি, ঠিক আছে। তো আজকে মূলত প্যাক কাটবো, ঠিক আছে। আপনারা গ্রামাঞ্চলে যে বলা হয়, মানুষ যেটা বললে বুঝে যে প্যাক গাটা, তো ক্ষেত নিরাইব, ঠিক আছে। আমার ক্ষেত আপনার হয়তো পানি দিয়েছিলাম, পানি দেওয়ার পরে পানি মেরে বিষ মারছিলাম বা সার দিয়েছিলাম। তো বিকালে অর্ধেকটা গাটছিলাম, মোটামুটি বিকালে গাটলে আরাম লাগে, রৌদ্র লাগে, সকালে তো শীত করে, যার জন্য বিকালে গাটছিলাম। তো অর্ধেকটা ক্ষেত বাকি রয়েছে, বাকি অর্ধেক ক্ষেত গাটছি। এখন মূলত যাব। আর এটা হচ্ছে মিষ্টি কুমড়া চারা, ঠিক আছে। চারটা আপনার চারা লাগাইছিলাম, চারটা গাঁথা করে মোটামুটি চারা জ্বালাইতেছে, ঠিক আছে। আর অর্ধেকটা ক্ষেত তো গাড়ছি, দেখতে পাচ্ছেন অর্ধেক ক্ষেত গাড়া, আর বাকি অর্ধেকটা ক্ষেত গাটবো, ঠিক আছে। নামতেছে আস্তে আস্তে, তো শীত করতেছে, শীত করবে স্বাভাবিক, তো কাজ করলে শীত দৌড়া ফেলাবে, ঠিক আছে। তা নামতেছি, শীত লাগতেছে, অনেক ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, ঠিক আছে। তারপর কাজ করতে হবে, এটাই স্বাভাবিক। তো অর্ধেক ক্ষেত গাড়ছিলাম, দেখেন গাড়া ক্ষেত, আর পাই গাড়তে গাড়তে পাই ক্ষেত শেষ করে ফেলছে, ঠিক আছে। রৌদ্র উঠে গেছে, দেখেন গাড়াগুলো হয়েছে কিনা, হইলে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে গাড়াগুলা, আর ভিডিওটা কেমন হয়েছে। আশা করি আপনাদের ভিডিওটা ভালোই লাগছে। তো সমস্যা নেই, এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা, আমার পেজটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ঠিক আছে। তো আজকে মূলত ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভিডিওটা ভালো লাগছে। তো অবশ্যই সবাই আমাকে একটা লাইক করবেন, আমাকে সাপোর্ট করবেন, ঠিক আছে। আমি নতুন ইউজার, সবার কাছে সাপোর্টের প্রার্থী, ঠিক আছে। সবাই আমাকে সাপোর্ট করবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেখবেন, ফলো টু ফলো, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, অল the best, সবাই ভালো থাকবেন, সুস্থ।